আসিলা গন্দুম রঙ্গ দেখিতে সুন্দর, না বাটি না দরাজ আসিলা ফেগাম্বর। পেশানি কুসাদা ছিল লেখে কিতাবেতে, জোড় আসিল তানো সুন্দর দেখিতে। পাতলা বাড়ি কবুয়ায় আসিল রসুলর, দাঁতে কিছু আসিল সফেদ সুন্দর। দাঁতের সগাফে কিছু আসিল তাহান, নাখে ছিল বরাবর আলিফ সমান। সেরাতে আসিল নূর কুসাদা বদন, দাড়িও আসিল লাল নূরের রোশন। মাথায় রাখিতা চুল নবী হজরত, উমরেতে তিন দিন হইলা হাজামত। মাঝে মাঝে তেরা চুল আসিল সুন্দর, গলা তোকে পড়িছিল মহলার উপর। যখন হজরত নবী রইল উফাত, বেশি গেছা চুল দাড়ি ফাঁকিছিল তাত। গায়ে নাই আসিল লুম হাদিসে খবর, যেমন হাতের গাতা সফা বরাবর। সিনাহনে নাবিত কছিল এক খত, পশমের রেখা ছিল আলিফের মত। ছায়া নাই আসিল তান দুফে হইলে বার, আবরে করিত ছায়া নবী মুস্তফার।